মূল নিয়মে cos x এর অন্তরজ নির্ণয়। গত ভিডিওতে আমরা sin x এর অন্তরজ কিভাবে cos x হয় তা নির্ণয় করা শিখেছি। আজকে আমরা cos x এর অন্তরজ কিভাবে মাইনাস sin x হয় তা শিখব। ধরি y equal f of x equal cos x, অতএব f of x plus h equal x এর জায়গায় আমরা x plus h বসাইলাম, তাহলে এখানেও আমাদের আসবে cos x plus h। মূল নিয়মের অন্তরজের সংজ্ঞা অনুসারে লিখতে হবে, সংজ্ঞা অনুসারে dy by dx equal limit h tends to 0 f of x plus h minus f of x by h। Limit h tends to 0 f of x plus h এর মান হলো cos x plus h minus f of x এর মান হলো cos x, নিচে থাকলো আমার h। আচ্ছা, এখন আমাদের এখানে সূত্র পড়বে cos c minus cos d। তাহলে cos c minus cos d সূত্র আমরা ফেলবো 2 sin c plus d x plus h by c plus d by 2 sin d minus c by 2 x minus x plus h by 2 d minus c by 2, আর নিচে থাকলো আমার h। এখানে আমরা যে সূত্রটি ব্যবহার করেছি তা হলো cos c minus cos d সমান হলো সূত্রটি হলো cos c minus cos d। Cos c minus cos d সূত্র হলো 2 sin c plus d by 2 into sin d minus c by 2। এটা হলো আমার cos c minus cos d এর সূত্র। এবার আসি আমরা ক্যালকুলেট করি limit h tends to 0 2 sin x plus x হলো 2x plus h by 2 into sin x minus x minus h, মাইনাসটা গুণ করে দেওয়া হলো বাই 2, নিচে থাকলো আমার h। তাহলে এখন আমরা limit h tends to 0 2 sin 2x plus h by 2 into sin x কাটা গেল, তাহলে থাকলো মাইনাস h by 2, নিচে থাকলো আমার h। Limit h tends to 0 2 sin 2x plus h by 2 into এখানে মাইনাসটা সামনে বের হয়ে আসবে sin h by 2, আর নিচে থাকলো আমার h। আমরা এই 2 এবং এই মাইনাসকে সামনে নিয়ে আসবো 2 limit h tends to 0, এখন আমার এখানে থাকলো sin 2x plus h by 2, এটা একটা থাকলো into limit h tends to 0, এখানে থাকলো আমার sin h by 2, তাহলে আমাকে নিচেও h by 2 নিতে হবে, কিন্তু আমার আছে শুধু নিচে h, তাহলে এখানে আমার বেশি হলো হাফ, h by two মানে হাফ দ্বারা এখানে গুণ করা হয়েছে হরকে, তাহলে এখানে আমার হাফ গুণ করে দিতে হবে। এখানে যে সূত্রটা আমি নিয়ে আসবো সেটা হলো limit x tends to 0 sin x by x equal 1, এই সূত্রটি বানাচ্ছি। তাহলে আমার -2 থাকলো, এখানে h tends to 0 মানে h 0 হলে এখানে থাকলো আমার 2x by 2 sin 2x by 2, এটা থাকলো। আবার এখানে আমার এটা হয়ে গেল 1, তারপরে ইন্টু কত থাকলো হাফ। এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, আমার সূত্রটি ছিল limit x tends to 0 sin x by x equal 1, মানে হচ্ছে যে এইখানে সাইনের সাথে যে কোণটি থাকবে এখানেও সেই কোণটি থাকতে হবে। এখানে যদি 30 ডিগ্রি থাকে তাহলে এখানে 30 ডিগ্রি, অর্থাৎ এখানে যা থাকবে এখানেও তাই থাকতে হবে। কিন্তু আমি এখানে যে সূত্রটা ব্যবহার করেছি তখন আমি এই লিমিটটিকে চেঞ্জ করে নেইনি, কিন্তু চেঞ্জ না করলেও হবে, তবে চেঞ্জ করে নিলেও নেওয়া যাবে। এখন চেঞ্জ কিভাবে আমরা করব, আমরা লিখতে হবে h tends to 0 হলে, h tends to 0 হলে আমরা যদি উভয় দিকে 2 দ্বারা ভাগ দিই তাহলে h by 2 tends to 0 by 2 মানে 0, তার মানে একই দাঁড়ায়। আমরা চেঞ্জ করলেও করতে পারি, না করলেও চলবে। এখন যদি আমি এখানে h by 2 ব্যবহার করি তাতেও কোনো সমস্যা নেই। তাহলে আমরা চাইলে h by 2 ব্যবহার করব, না করলেও চলবে। তাহলে এখন আমার অঙ্কটি কি দাঁড়ালো, -2 -2 থাকছে না, এইটা এটা কাটা গেল, এইটু এইটু কাটা গেল, থাকলো আমার মাইনাস সাইন এক্স। অতএব dy by dx equal minus sin x, অর্থাৎ d by dx, y এর মান ছিল আমার cos x equal minus sin x। তাহলে মূল নিয়মে আমরা সকল ত্রিকোণমিতিক অনুপাতের অন্তরজ এভাবে নির্ণয় করতে পারি। ধন্যবাদ।